আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকেও একটা ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আর আজকের ইনফরমেশনটা হচ্ছে এইরকম দিব যে সবারই স্বপ্ন, আমারও একটা সময় স্বপ্ন ছিল কি করলে আমার পাখিটা দ্রুত ডিম দিবে। আসলে আপনি কি কি শর্তগুলো পূরণ করলে বা কোন কাজগুলো করলে আপনার পাখিটা দ্রুত ডিম দিবে, এইরকম আমরা 5টা সত্য বা 5টা টিউটোরিয়াল দিব, যেগুলো আপনাদেরকে যদি ফুলফিল করতে পারেন তাহলে আমার বিশ্বাস আপনার পাখির আজকে যদি এইভাবে শুরু করেন ঠিক 1 থেকে 1.5 মাসের মধ্যে ডিম দিবে। আমি এটা বলবো না যে 7 দিনের মধ্যে ডিম দিবে, কারণ এটা অসম্ভব ব্যাপার। কারণ ডিম থেকে মানে একটা পাখি যখন মিটিং করে, মিটিং থেকে ডিম পাড়তে সময় লাগে প্রায় 10 থেকে 15 দিন। তো ওই জন্য মিথ্যা আপনাদেরকে আশ্বাস দিব না, আমি আপনাদেরকে এতটুকুই বলবো যদি আপনি এই শর্তগুলো ফুলফিল করেন তাহলে আমার বিশ্বাস এখন থেকে প্রায় 1 থেকে 1.5 মাসের মধ্যে ইনশাআল্লাহ আপনার পাখিগুলো ডিম দিবে, যদি ছেলে মেয়ে ঠিক থাকে। আবার এমনও হয় মেয়ে মেয়ে থাকলেও কিন্তু ডিম দেয়, কিন্তু ওই ডিমে ফার্টিলিটি আসে না, মানে ডিমের ভিতরে বাচ্চা আসে না। কিন্তু ছেলে ছেলে থাকলে তো আর কখনো ডিম আসবে না। যাই হোক, অবাস্তব কথাবার্তা বলতে চাচ্ছি না, চলেন মূল কথায় যাই। নাম্বার 1, আপনি আসলে পাখি পালন করছেন, সর্বপ্রথম আপনাদেরকে চিন্তা করতে হবে যে জিনিসটা, যে আপনার পাখি আপনার কাছ থেকে কি চাচ্ছে। সর্বপ্রথম আমরা আমাদের নিজের কথা বলি, আমরা সর্বপ্রথম কি চিন্তা করি যে আমাদের কি দরকার। সর্বপ্রথম আমরা কিন্তু একটা জিনিস চিন্তা করি যে আমরা যে স্থানে থাকবো সেই স্থানটা নিরাপদ যেন হয়। তো এই যে দেখতে পাচ্ছেন গাছের উঁচুতে একটা পাখি ডিম পাড়ছে। আসলে পাখিটা এই গাছের উঁচুতে কেন ডিম পাড়ছে? এই জায়গাটা ওর কাছে নিরাপদ, যে হ্যাঁ আমি এই জায়গাটাতে আমি ডিম পারলে আমার ডিমের কোনো ক্ষয়ক্ষতি হবে না, আমার পাখি বাচ্চা ফুটলেও এখান থেকে কোনো ক্ষয়ক্ষতি হবে না। এক্স্যাক্টলি আমি এই নিরাপদের কথা বলছি। এখন অনেকে বলবেন যে ভাই আমি তো আমার পাখিকে এই যে তেমন গাছের দেখেন একদম উঁচুতে একটা ছোট্ট বাসা তৈরি করছে, এই পাখিটা জানে এই জায়গাটা আমার নিরাপদ স্থান, এখানে আমি যদি ডিম বাচ্চা করি আমার কোনো ক্ষয়ক্ষতি হবে না বা আমার কোনো ক্ষতি হবে না। এক্স্যাক্টলি পাখির খাঁচার পাখিগুলোও কিন্তু চিন্তা করে যে আমার এই জায়গাটা কি নিরাপদ। এখন অনেকে বলবে যে ভাই আমি অনেক ভালো একটা ছাদে রাখছি, এবিআর করে দিছি, আমার অনেক সুন্দর একটা পরিবেশ করে দিছি। আসলে এটা না, আপনার পাখিকে ভয় দূর করতে হবে, পাখির আপনার প্রতি একটা ফ্রেন্ডলি সম্পর্ক তৈরি করতে হবে। না আমার এটা আমার সেফ জায়গা, আমি এখানে ডিম পারলে কিছু হবে না, বা আমার পাখি এখানে যদি আমি থাকি কোনো রকম ডিস্টার্ব ফিল হবে না। সো ওই জন্য আপনাকে এমন একটা জায়গায় পরিবেশ তৈরি করে দিতে হবে যে জায়গাটা পাখি মনে করবে যে আমি নিরাপদ, মানে আপনার উপরে পাখির একটা ফ্রেন্ডলি বিহেভিয়ার আসবে, ভয় পাবে না, আপনি কাছে গেলেন ভয় পাইলো না, তখনই সেই পাখিটা দ্রুত ওই জায়গায় ডিম পারবে। অর্থাৎ আমি যেটা বলি যে পরিবেশ তৈরি করে দেওয়া, আপনি যত দ্রুত পাখিকে পরিবেশ তৈরি করে দিবেন তত দ্রুত পাখি ডিম পারবে। এটা হচ্ছে প্রথম শর্ত, এটা না হলে বাকি শর্তর কোনো ভূমিকা পালন করবে না। তারপর 2 নম্বর যেটা আপনাদেরকে বলবো, খাবার।
একটা আদর্শ খাবারের রুটিন তৈরি করতে হবে। আর আমরা কিন্তু প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু। বার্ডস ফুডস অফ ভিলেজে আপনারা পাচ্ছেন আপনাদের ভালোবাসার পাখির জন্য A to Z সব প্রকার সরঞ্জাম, খাবার, এবং আমরাই একমাত্র পাখির যে একদম ব্রিডিং সফলতা পাওয়ার জন্য বা সুষম যে পুষ্টিকর খাবারগুলো আমরা প্রোভাইড করে থাকি। তো আপনারা চাইলে যতটুকু প্রয়োজন অতটুকুই নিতে পারবেন এবং অবশ্যই আমাদের বার্ডস ফুডস অফ ভিলেজ থেকে ভিজিট করে নিতে হবে। তো প্রথমত হচ্ছে আপনার খাবারের একটা সুন্দর রুটিন তৈরি করতে হবে। যেমন মনে করেন আপনি সপ্তাহে 3 দিন শাকসবজি দিলেন, 2 দিন বটবটি, 3 দিন বটবটি দিলেন, একদিন হচ্ছে এক্স্যাক্টলি সফট ফুড পাউডার দিলেন, আমরা যেটা সেল করে থাকি সফট ফুড মিক্সড যেটা, ওটা যদি দিতে পারেন আরও ভালো। তো এরকম একটা খাবার, আদর্শ খাবারের যদি রুটিন ঠিকঠাক রাখেন, আপনার পাখির জন্য যত সুস্থ রাখবেন, যত ভালো খাবার খাওয়াবেন, ও তত তাড়াতাড়ি কিন্তু প্রস্তুত, মানে তত তাড়াতাড়ি আর কি সে ফিট হবে। আর যত তাড়াতাড়ি ফিট হবে তত তাড়াতাড়ি সে ব্রিডিং মুডে চলে যাবে। আর ব্রিডিং মুডে চলে গেলেই আপনার সেই স্বপ্নের মুহূর্ত যে আপনার পাখিটা ডিম দিবে। তো ওই জন্য আমার মনে হয় একটা আদর্শ খাবারের রুটিন আপনাদেরকে তৈরি করে নিতে হবে। আর কীভাবে আদর্শ খাবারের রুটিন করবেন, আমাদের এগুলো নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে। আর এই যে দেখতে পাচ্ছেন সফট ফুড মিক্সড, আমরা যেটা আমাদের পাখিকে খাওয়াই, এটা কীভাবে তৈরি করবেন এটার উপরও ভিডিও দেওয়া আছে। আর যারা তৈরি করতে পারবেন না তাদের জন্য নিশ্চিন্তা, মানে আমাদের জন্য যেটা আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য, যে আমাদের বার্ডস ফুডস অফ ভিলেজ থেকে নিতে পারবেন, এটা হচ্ছে সফট ফুড পাউডার। এই সফট ফুড পাউডারটা আমরা মিক্সড করা থাকে, জাস্ট সিদ্ধ ডিমের সাথে মিক্সড করে আপনারা যদি দিয়ে দিতে পারেন আপনার পাখিগুলো আরামসে খেয়ে নিবে। সো এই খাবার শিডিউলটা আপনাদেরকে তৈরি করে দিতে হবে। তারপর আসলাম হচ্ছে set up, breeding set up. এই যে এখানে একটা ব্রিডিং সেট আপ কত সুন্দর দেখতে পাচ্ছেন, যদিও এটা আমার না, মানুষের থেকে ছবি নেওয়া। তো এই এখানে একটা সুন্দর লাঠি দেওয়া আছে, একটা বক্স দেওয়া আছে, একটা খাবার পট আছে, পানির পট আছে, একটা পরিবেশ তৈরি করে দিতে হবে। আপনার যদি ব্রিডিং সেট আপটা সুন্দর না হয় আপনার পাখি ডিম দিবে না। ওই যে প্রথমে বললাম পরিবেশ তৈরি করে দিতে হবে। আপনি যদি সঠিক মাপের একটা পাখিকে ব্রিডিং বক্স না দেন, ককাটেল পাখির একটা ছোট্ট একটা হাঁড়ি দিলেন যেটাতে ও ঢুকতেই পারছে না, সে জায়গায় কিন্তু ও ডিম পাড়তে চাবে না, কারণ ও নিরাপদ না। ওকে একদম এক্স্যাক্টলি একটা মাপ দিতে হবে, যে মাপটাতে আপনার সঠিক মাপের বক্স দিতে হবে, একটা বসার লাঠি দিতে হবে। এটা একটা হচ্ছে ব্রিডিং সেট আপের একটা হচ্ছে অংশ। এই যে যেমন এই যে লাভবারটা দেখেন কত সুন্দর একটা সেট আপ তৈরি করে দিছে, একটা লাঠি দিছে ঢোকার জন্য। এটা এইরকম একটা যদি আপনারা সেট আপ তৈরি করে দিতে পারেন তাহলে আপনার পাখি দ্রুত ডিম দিবে। অনেকে আবার বলবে যে ভাই ডিমের সাথে এগুলোর সম্পর্ক কি? এগুলোর সম্পর্ক খুব মোস্ট মোস্ট সম্পর্ক, কারণ এগুলো ছাড়া ওগুলো হবে না। আপনি যদি ওর খাঁচায় ছোট একটা দিলেন, ও ডিম পারবে কোথায়, উড়বে কোথায়? আপনি যদি ওর লাঠি না দিলেন বসার জন্য, থাকবে কোথায়? এক্সট্রা এক্সট্রা এরকম অনেক সমস্যা থাকবে। তারপর আপনি যেটা আসবে, এই যে দেখছেন আমার পাখিগুলোকে সজনা পাতা দিচ্ছি। আমি আমার পাখিগুলোকে জাতনিমের পাতা দিচ্ছি। এগুলো দেওয়ার কারণ হচ্ছে আমি আমার পাখিগুলোকে প্রাকৃতিকভাবে ব্রিডিংয়ের জন্য প্রস্তুত করি। যেমন এই জাতনিমের পাতাটা কৃমির ক্ষেত্রে কিন্তু অনেক হেল্পফুল একটা জিনিস, যেটা আমি মাসে একদিন দেই, জাতনিমের পাতা একদিন দেই, সজনা পাতা একদিন দেই। সো পাখিকে আপনাকে প্রাকৃতিকভাবে ব্রিডিংয়ের জন্য যে যে জিনিসগুলো দরকার এই জিনিসগুলো আপনাকে দিতে হবে। তারপরে যে ক্যাটেল ফিশ বোন, এটা আমরা দিয়ে থাকি। এই যে আমাদের গ্রিড, যেটা আমি আমার পাখিগুলোকে খাওয়াই, 40টা উপাদানের তৈরি। সো এই গ্রিডগুলো আপনি আপনার নিজেও যদি তৈরি করে খাওয়াতে পারেন আলহামদুলিল্লাহ। এইগুলো দিয়ে আপনার আপনার পাখিকে, যেমন আপনার পাখি যখন বনের পাখি থাকে উড়ে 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 বের হয় কিন্তু, হ্যাঁ উড়ে বের হয়, আর তখন কিন্তু ওরা এই জিনিসগুলো খুঁজে খুঁজে বের করে খায়। ও যখন যেটা প্রয়োজন হয় খাঁচার মধ্যে এগুলো কোথায় পাবে, সেক্ষেত্রে এগুলো আপনাকেই ম্যানেজ করে দিতে হবে। অনেকে বলে যে ভাই আমরা এই ক্যাটেল ফিশ বোন কোথায় পাবো? ক্যাটেল ফিশ বোন আমাদের কাছেই পাবেন, 100 গ্রাম 200 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া, সারা বাংলাদেশ ডেলিভারি, হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন, জাস্ট বাসায় বসে অর্ডার করতে পারবেন বার্ডস ফুডস অফ ভিলেজ থেকে। তো যাই হোক, বাই the way আমার আজকে হয়তো অ্যাডভার্টাইজিং অনেক বেশি হচ্ছে, কারণ হচ্ছে একটাই যে আপনারা অনেকে বলেন যে আমরা এগুলো কোথায় পাবো, আমরা তো পাই না ভাই, আমাদের পাখি কোথায় পাবো। আর এই জন্য আমার মনে হয় খাঁচার ক্ষেত্রে আপনাকে গ্রিড, ক্যাটেল ফিশ বন, তারপরে হচ্ছে যে মাসে জাতনিম পাতা, সজনা পাতা, এগুলো তো আপনারা পাবেন, কিন্তু ক্যাটেল ফিশ বন, গ্রিড এগুলো তো কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না। এগুলোর ক্ষেত্রে আমি বলছি। তো এগুলো যদি আপনারা দিয়ে থাকেন তাহলে পাখির কিন্তু প্রাকৃতিকভাবে ব্রিডিং যে একটা কোর্স, এটা তৈরি হয়ে যাবে। আর এটা নিয়ে কিন্তু আমাদের ভিডিও চ্যানেলে ভুল ভিডিও দেওয়া আছে, আমরা ডিসক্রিপশন বক্সে আবারও লিঙ্ক দিয়ে দিব আপনাকে। তো যাই হোক, আর তারপরে একটা কথা বলবো আপনাদেরকে যে আপনারা যদি এই জিনিসগুলো করার পরেও আপনার পাখিগুলো ইনশাআল্লাহ হয়তোবা ডিম দিবে, কিন্তু এখানে আরেকটা কিন্তু আছে যে আপনি আপনার পাখিগুলোকে এগুলো তো খাওয়ালেন, যেমন খাওয়ানোর পরেও কিন্তু পাখির সাপ্লিমেন্টের দরকার হয়। যেমন আপনার হচ্ছে আমরা কিন্তু ব্রিডিং কোর্স, এই যে যেমন কৃমির ওষুধ, এখন যদি জাতনিমের পাতা দিয়ে না হয় আমার কাজ, তখন আমি কি করব? সেক্ষেত্রে আমরা কিন্তু আমার একটা ব্রিডিং কোর্স করায় থাকি, আর এই ব্রিডিং কোর্স নিয়েও কিন্তু আমাদের চ্যানেলে ফুল ভিডিও দেওয়া আছে। তো এই ব্রিডিং কোর্সটা আপনারা 9টা ঔষধ 450 টাকায় কিনতে পারবেন আমাদের কাছ থেকে, আপনাদের সুবিধার্থে এই অফারটা দেওয়া আছে। তো এই ঔষধগুলোও কিন্তু আপনারা যদি আপনাদের পাখিকে করায় থাকেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যদি আপনার পাখি ছেলে মেয়ে ঠিক থাকে ইনশাআল্লাহ 1 থেকে 1.5 মাসের মধ্যে ডিম বাচ্চা করবেই করবেই করবেই। কারণ হচ্ছে যদিও আমি বললাম যে আগের যে পরিবেশগুলো তৈরি করে দেওয়ার পর ব্রিডিং কোর্সটা যদি আপনারা করেন তাহলে পাখিটা কিন্তু প্রস্তুত হবে। যেমন এখানে ক্যালসিয়াম আছে, জিঙ্ক আছে, AD3 আছে, এক্সট্রা এক্সট্রা ভিটামিন আছে, 2 পদের ভিটামিন আছে আমাদের এই 9টা ওষুধের মধ্যে। তো জানি না আপনাদের আসলে কতটুকু বুঝাতে পারলাম, আর যদি আমি ঠিকঠাক বুঝাতে পারি থাকি অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য কেউ দেখলে হয়তো বা তাদের উপকারে আসতে পারে। আর তারপরে আরেকটা কথা বলি, যদি আমি ভুলভাল তথ্য দিয়ে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।